কোন মেয়ে নিয়ে আমার খাওয়া নিয়ে জ্বালা নেই। চা হয়ে গেছে, দেখো চাটা এবার ছেঁকে, এবার ছেঁকে নিয়ে আসছে চা। দেখো চা হয়ে গেছে, এবার আমরা চা খেয়ে নেবো। পূজা দেখো কাচাকুচি করছে, কত কাঁচা আছে দেখো। মাংস ছিল, ওর বাবা মাংস দিয়ে ভাত খেয়ে চলে গেল। আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি, আর মাছগুলোর মধ্যে কিন্তু দেখো লবণ দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি, লবণ।
ও এ পিকু, তোর চোখের মধ্যে কি আঙুল ঢুকিয়ে দিয়েছে?
দেখো কি খাচ্ছ মনু? দেখো এখন তো আজকে অনেক দেরি হয়ে গেছে।
3টে বাজে মতো।
দেখো বহুত দিন পর ঠাকুর ঘরে ঢুকলাম। বলে দিচ্ছি আমি, অবশ্যই তোমরা কিন্তু 30 বছরের পর থেকে এই হরলিক্সটা। দেখো এখন তো অনেক রাত হয়ে গেছে। দেখো, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 8:30 বাজে, আর 8:30 থেকে যে ব্লগ শুরু করছি। আজকে সোমবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি উঠে মুখ টুখ ধুয়ে দেখো ভাত এটা বসিয়ে দিয়েছি, এবার চালটা দেবো। দিয়ে রিয়া উঠে গেছে, সবাই উঠে পড়ছে আজকে। এবার চাটা বসাবো, চাটা বসিয়ে সকালবেলাকার মতন কাজ হয়ে গেছে। এবার আমি ভাত বসিয়েছি একদিকে, আর চা করবো, চা করে খেয়ে নেবো আগে। চা হয়ে গেছে, দেখো চাটা এবার ছেঁকে, এবার ছেঁকে নিয়ে আসছে চা, ছেঁকে নিয়ে।
বলছে নাকি বাসা।
কি মাছ বোনা? চিংড়ির ভোলা? না, তুই খাবি না তো ভোলা।
আমার মা আমাকে ঠিক দেবে।
আরে রাখো না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, যাও।
তোমার হাত নেই।
দেখো চা হয়ে গেছে, এবার আমরা চা খেয়ে নেবো। দিদিকে দিয়ে আসো। না চা নাও, চা নেই, যাই বিস্কুট নাও।
কোনটা এটা?
চা তোমার ওই যে দিলাম উপরে, এই যে ছাতাটা।
আর তোমার ওইটা?
হ্যাঁ খেয়ে নাও। নিচে বসি না বাবা, উপরে বস না, নিচে ঠান্ডা।
আমি উপরে বসবো।
না না। পূজা দেখো কাচাকুচি করছে, কত কাঁচা আছে দেখো। বাসনগুলো মাজা হয়ে গেছে, ওদিকে কাচাকুচিগুলো করে নিচ্ছে, আবার উজালা দেবে আর মেলবে সব। এখন রোদ আছে, একটু পরে আর রোদ থাকবে না আমাদের বাড়ি, জানো তো। গোপুকে আজকে পূজা তুলে দেখো ঘর দোর সব মুছা হয়ে গেছে। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আজ কী রান্না করবো কী রান্না করবো আবার সেই চিন্তা, আবার সেই চিন্তায় পড়ে গেছে আজকে। তারপর এখন আমি দেখো ডালটাকে সিদ্ধ বসালাম, ডালটা তো সিদ্ধ হোক, তারপর দেখছি আবার কী রান্না করব না করব।
এই পূজা, তোর বোতল দুটো ভালো করে ধুয়ে দে তো একটু। এমন না, এনে তোর বোতল দুটো ভালো করে ধুয়ে দে,
কি দেবো?
বোতল দুটো একটু ধুয়ে দে, তোর কদিন ধোয়া হয় না,
খারাপ ছিল ওয়ান থেকে
ধুয়ে দে একটুখানি। হ্যাঁ উঠতে তুমি যেমন পারো মেলো, আমি পরে মেলে দেবো। হ্যাঁ যেমন, হ্যাঁ হ্যাঁ জল ঝরুক পরে আমি দেখছি, ঠিক রাখো, আমি পরে মেলে দিচ্ছি।
জলটাকে ঝরুক।
দেখো কটা মুড়ি নিয়েছিলাম, বললাম সবাই মিলে মনে হয় খাবে, কেউ তো খেলো না, সে মুড়িগুলো এখানে এখনও পড়েই থাকলো, কেউ খেলো না। আগে তো লবণ একটু তেল দিয়ে নি, না কখন কাজে তাহলে থাকবো, কখন যে ডালটা ফুটে পড়ে যাবে তা বলা যাবে না। তাই জন্য লবণ একটু সরষের তেল দিয়ে দিলে না ডালটা কিন্তু ফুটে পড়ে যাবে না, পড়ার ভয়টা থাকবে না। তেলটা দিলে ফুটবে কিন্তু পড়ার ভয় থাকবে না। মাংস ছিল, ওর বাবা মাংস দিয়ে ভাত খেয়ে চলে গেল। এখনও দেখো দু পিস রয়েছে, যে খায় খাবে। আর এখানে দেখো আমি চিংড়ি মাছ এটা নিয়েছি পেঁয়ার জন্য, আর চিংড়ি মাছ নিয়েছি আমি ওদিকে, ওদিকে আর ভোলা মাছ নিয়েছি। পূজা ওদিকে মাছ খাচ্ছে, আর আমি এদিকে পেঁয়াজ কলিটা ভাজা বসালাম। একদিকে জানলা দিয়ে না প্রচুর হাওয়া আসে, এত হাওয়া আসে সে রান্না করি মুখের মধ্যে চলে আসে সব সময়। আর এদিকে দেখো আমি ডালটা সেই বসিয়েছি, তোমরা দেখলে। সকালবেলা আলু ভাতে দিতে মনে নেই, তার জন্য আমি দুটো আলু ভাতে দিয়ে দিয়েছি এই সকালবেলা ভাত খাওয়ার জন্য। একটু মনেই নেই যে আলু ভাতে দেবো, জানো। দেখো ডালটা কিন্তু সিদ্ধ হয়েও গেছে এদিকে। এই মাছটা ভালো না
মাছ কাটার সময় বলে দেবো, এইগুলো এই দুটো ভালো, এটাও গলা। কি দেখে নিয়েছো মাছ?
দেখি, এটা এই মাছগুলো আমি নিচ্ছিলাম না, বলে ডিম নাও, ডিম আছে, ডিম আছে নাও, পেটে ডিম আছে, পেটে ডিম আছে, পেটে ডিম ভালো লাগে নাকি?
মাছ আমি দেখলেই বলে দেবো। ডিম ফেলে দিয়েছি আমি। ডিম ডিম
বললাম আমার সব মাছের ডিম ভালো লাগে না পেটে।
ডিম না।
আর দেখো চিংড়ি মাছগুলো নিয়েছি এদিকে, আর এদিকে তোমার হলো ভোলা মাছ নিয়েছি। পূজাকে মাছ কাটতে বললাম। মাছটা দেখো আমি যেটা বেছে নিয়েছি সেটা ভালো হয়েছে, যেটা বেছে নিয়েছি সেই মাছটা ভালো হয়নি।
আর কটা বাজে টাইমটা দেখো তো, এটা করে তো স্নানটা করে আসবো।
কটা বাজে দেখছি আমি। আচ্ছা এখন 10টা 15 বাজে। আমি আমার মেয়ে বলছে বা কটা বাজে, বলছি 9টা 15 বাজে। মাথাটা একেবারেই গেছে, একবারেই মাথাটা গিয়েছে জানো। এক দেখি আর এক বলি, কি অবস্থা বলো। আর আমার একটা গ্যাসের রান্না না খুব মুশকিল হয়ে গেছে। যদি খুব তাড়াহুড়োর সময় দুটো গ্যাস থাকে, দুই পাশে দুটো বসিয়ে দিলাম, রান্না তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো একটা খারাপ হয়ে গেছে, একটা ঠিক করব। এদের দিয়ে আমাদের পাড়ায় আছে, মানে এদের দিয়ে আর ঠিক করতে ইচ্ছে হচ্ছে না গ্যাস। ওনাদের গ্যাস কদিন আগে ঠিক করলাম, এখন 6 মাস হয়নি, তাই আমার গ্যাসটা দেখো খারাপ হয়ে গেল আবার। তার জন্য ভাবছি আমি এখন আর দেখি একটা অন্য লোক খুঁজতে হবে।
লোক খুঁজে ঠিক করতে হবে গ্যাসটা। আমি মনে করি আমি একবার সব খুলে খালে দেখি যে ঠিক করা যায় না কি। আবার ভয় পাচ্ছি, মেয়ে বলছে মা তোমাকে করতে হবে না, গ্যাসের জিনিস বলা যায় কোথা থেকে কী হয়ে যাবে না যাবে, দরকার নেই তোমাকে করার, তুমি একটা ভালো লোক খোঁজো, তারপরে তুমি গ্যাসটা ঠিক করে নাও। আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি, আর মাছগুলোর মধ্যে কিন্তু দেখো লবণ দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে আমি একটু মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাখালেই হয়ে যাবে, শুধু আর কিছুই দেবো না। দেখো লবণ হলুদ দিয়ে মাখিয়ে এই মাছগুলোকে রেখে দেবো এক সাইডে। দেখো এদিকে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার ঘরের অবস্থা দেখো কি নোংরা হয়ে আছে। রান্নার সময় দেখবে খুব ছিড়বিড় হয়ে থাকে, শুধু কি আমারই হয় না সবারই হয় বলতে পারি না, কিন্তু আমি তো একদিকে কাটাকুটি করি একদিকে রান্না করি, আমার হতেই পারে। তোমাদেরও কি হয় বন্ধুরা? আমার মতন কার কার হয় তোমরা কমেন্ট করে জানিও যে আমার মতন এইভাবে রান্না করলে রান্নাঘর নোংরাটা কার কার হয়। রিয়ার খাওয়া হয়ে গেল, দেখো এদিকে রিয়া তো খেয়ে নিয়েছে, আর ওদিকে তোমার হলো মাছটা ঝালটাও দেখো আমার হয়ে গেছে। এইটা তোমার ভোলা মাছের ঝাল রান্না করলাম, একটু অন্যরকম ঝাল কি একটু অন্যরকম করে রান্না করলাম মাছটা। ঠান্ডা লেগেছে তো মুখে কিছু ভালো লাগছে না, তার জন্য একটু অন্যরকম করে রান্না করলাম। এই ভোলা মাছটা আমি আজকে অন্যরকম করে কিভাবে রান্না করলাম তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন একটা চ্যানেল আছে, সেখানে তোমাদের দেখে নিতে হবে। এবার আমি ভাতটা খাবো, আমার মায়ের খাওয়া হয়ে গেল, আমার ছোট্ট মায়ের ভাত খাওয়া গেল, ওদিকে বড়টা চলে গেল, বাবা চলে গেল। আজকে ওর স্কুল ছুটি, মাধ্যমিকে ছিট পড়েছে, মাধ্যমিক পরীক্ষা আজকে আরম্ভ হলো, মাধ্যমিকে ছিট পড়েছে বলে রিয়ার স্কুল ছুটি, তার জন্য রিয়া এখন এক সপ্তাহ বাড়ি থাকবে, রিয়া এখন স্কুল যাবে না। দেখো রিয়ার জন্য আমি ইয়ে মাছ নিয়েছিলাম, চিংড়ি মাছ, বাঁচা হয়নি, রেখে দিয়েছি এখানে। আর এখানে আমি আমার জন্য নিয়েছিলাম সে মাছটা কোথায় রাখলাম বাবা, আমার মাছটা আমাদের মাছটা দেখো নিচে বাচ্চা হয়ে গেছে, পূজা বেছে ধুয়ে রেখেছে, মাছটা রেখে দেবো।
ক্যাপ।
পূজা টাইম পাইনি তাহলে ওইটাও ধুয়ে নিত। এবার এই মাছটা আমি ফ্রিজে রেখে দেবো, আজকে করবো না, কালকে রান্না করবো। আজ আমার অনেক কিছু রান্না হয়ে গেছে। আজকে কী কী রান্না হয়েছে অনেক কিছু তোমরা দেখো। সকাল জন্য আলু ভাতে, ডিম ভাজা, ডাল, এদিকে দেখো সব বাঁধাকপি, আচ্ছা বাঁধাকপি সব কিছু দিয়ে এখানে এটা ডিম ভাজা।
তোমার ডিম ভাজা দোকানে আছে, এটাও তোমার ডিম ভাজা দুটোই।
তুই খাসনি?
আমি না, আমি মাংস দিয়ে খেয়েছি, আর লাইলি মাংস ডিম দুটো দিয়ে খেয়েছি।
ও বাবা, দা ভাত বেড়ে দাও দুটো মানে। আর ডাল করেছে, মাংস ছিল, বাবা খেয়ে গেল, রিয়াও খেলো।
আর লাইলি খেয়েছি মা, লাইলি খেয়েছি মা।
আর এই দেখো ও খেয়েছে।
হ্যাঁ,
এখানে দেখো পেঁয়াজ কলি ভাজা করেছি আমি, আর এখানে পাঁচ মিশালি একটা তরকারি করেছি, সব কিছু দিয়ে আর কি।
এবার ভাতটা খেয়ে নাও তুমি।
এবার আমি একটু ভাত খেয়ে নেবো, ডাল এই তরকারি পেঁয়াজ কলি ভাজা মাছ দিয়ে সব খাওয়া হয়ে যাবে।
এই তরকারি না, শুধু ডাল আর মাছ ভাজা আর পেঁয়াজ করে দিয়ে খাবো তোমাকে।
মাছ ভাজা পেঁয়াজ কলি দিয়ে খাবো, পেঁয়াজ কলিটা ভালো লাগে খেতে। এবার আমি তাহলে ভাতটা খেয়ে নিই। আর রিয়া দি ঘরটাকে গুছিয়ে নেবে সুন্দর করে দেখবা।
ও আমি গঙ্গা।
দেখো আমি এদিকে কাজ করে হয়ে গেছে, রিয়া একটু ঘরটা গুছিয়ে দিল। ঘরটা গুছিয়ে দেওয়ার পরে এখন কি করব, বাসন কটা মেজে নিই। বাসনটা তো এখন আমাকেই মাজতে হচ্ছে, আমিও মাজি, রিয়াও মাজে। যে যখন টাইম পায় সে তখনই বাসন মেজে নেয়, ফেলে রাখি না এখন আর। যখনই কলে জল দেয় তখনই বাসন মেজে নিই, যে যখন ফাঁকা পাই। শুধু শুধু কেন বলো টাকা দিতে যাব। আমরা এই যখন বাড়িতে আমি বসেই থাকি সারাদিন, আমি তো আর কোনো বাড়তি কাজ করি না, এইটুকু বাসনে মাজতেই পারবো। আর এতদিন শীতকাল ছিল আর খুব হাতটা নাড়াতে পারতাম না বলে কিন্তু আমি লোক নিয়েছিলাম। এখন তো হাতটা ঠিক আছে আমার, এখন আমি নিজের কাজ নিজেই করে নিতে পারবো। তার জন্য কিন্তু এখন আমি আর লোকটা রাখিনি, বাসন মাজার জন্য লোক রাখিনি। বাসন মাজার ঘর মোছার জন্যই লোক রেখেছিলাম, 2-3 মাসের মতো রেখেছিলাম, এখন আর রাখছি না। বা আগেগুলো আমি আগে কাজ করতাম, এই হাতটা ব্যথা শরীরটা খারাপ বলে কিন্তু এই কদিন রেখেছিলাম। ওর বাবা সকাল উঠে বাসন মাজে, তাই কেমন লাগে বলে তাই রেখেছি। এখন ওর বাবাকেও বাসন মাজতে দিই না, সকাল উঠে পূজা মেজে নেয়, নয়তো আমি মেজে নিই। আর বেলা হলেও রিয়া পায়, তাহলে রিয়াই মেজে নেয় বেশিরভাগ। আর আজকে রিয়ার হাতটা কেটে গেছে, ওর হাতটা কেটে গেছে বলে আমি বললাম তাহলে তোকে আর বাসন মাজতে হবে না, আমি বাসন কটা মেজে নিচ্ছি। হা হয়ে গেছে, গলার চেনে কি করে হাত কেটে ফেলেছে। তাই বললাম তুই থাক, তোকে বাসন মাজতে হবে না, আমি মেজে নিচ্ছি সব গুছিয়ে বাসন মেজে তারপর স্নান করতে যাবো। তারপর মা তাহলে আমি তো মাথা করবি, তখন চলে যাবো। আমি তাহলে যা তুই স্নান কর গা, আমি পরে যাচ্ছি বলে বাসন করে মেজে গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপরে আমি নিচে চলে যাবো একবারে।
এ পিকু তোর চোখের মধ্যে কি আঙুল ঢুকিয়ে দিয়েছে?
আমার বন্ধুরা।
এটা কি?
এটা গিফট দেবো সৌরভকে।
কাকে?
দে কাটা, এটা সৌরভকে গিফট দেবো।
পিকু হাত দেবো।
সোজা সোজা কর, সোজা কর।
আচ্ছা,
দেখো কি খাচ্ছ বনু?
এগুলো খেয়ে ভাত খাবি?
বাবা কে আনলো?
এটা একটা কিছু দে না গাটা, ইমা দুদিকে খুলে যাচ্ছে রে।
এই তো এই কালারের।
দেবিকা ছিল না, দেবিকা 40 মাছ কত যে নিয়েছে।
কত নিয়েছে? কত পয়সা? কত? 40 টাকা দিচ্ছি। দেখো এখন তো আজকে অনেক দেরি হয়ে গেছে, 2:45 বেজে গেছে ভাত খেতে আস্তে আস্তে।
3টে বাজে মনে।
এখনই ভাতটা খেতে এলাম। এটি আসছে শোনো ভাত খাবো।
শোনা,
তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো?
টিফিনে কি নিয়ে গেছিল? টিফিনে
তুমি টিফিনে কি নিয়েছিলে সোনা?
কিছু খাবো না।
আমার সোনা ভাত খাবো। ওই দেখ আমার সোনা ভাত খাচ্ছে, দেখা তো আমার মনে ভাত খাচ্ছে। এই দেখো বন্ধুদের বলো, বন্ধুদের বলো ভাত খাচ্ছে, বন্ধুদের বলো।
আমি এগুলো খাবো।
আচ্ছা খাবি একটু খা। দেখ দেখ তোকে কি সুন্দর টক ডাল করেছে, নাও ভাতের মধ্যে নাও, নাও খাও খাও। হ্যাঁ হেবি সুন্দর, এটাও তেঁতুল, শুধু তেঁতুল, এটা তেঁতুল।
তেঁতুল শোনা এগুলো।
খাও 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 খাও, তোমাকে দেবো?
হ্যাঁ,
তাহলে কেন, তাহলে কেন? দেখো দেখো মিমিও খাবে এখন, আমার সোনা খাবে, সবাই খাবে। ভালো সোনা, ভালো।
লক্ষ্মী বুনু তোমার একটা।
এবার তাহলে আমরা খেয়ে নিই।
আমরা খাওয়া দাওয়া করে নিই। এরকম পেঁয়াজ কুলি ভাজা না। দেখো বহুত দিন পর ঠাকুর ঘরে ঢুকলাম সন্ধ্যা দিতে। অনেক কদিন আমি সন্ধ্যা দিতে আসিনি, আজকে আসলাম যে সন্ধ্যাটা দিয়ে নিই। কেন বলো তো, আজকে আমার মেয়েটা পড়তে গেছে, আমি দেখলাম যে রিয়া বাড়ি নিয়ে পড়তে গেছে, তাহলে আমি সন্ধ্যাটাকে দিয়ে নিই, তার জন্য আরো সন্ধ্যাটা দিতে এলাম। ওর বাবা ভাত খেয়েছে, দেখো থালাটাকে গুটানো হয়নি, গুছানো হয়নি, থালাটা এখানে পড়ে আছে। এইগুলোকে আবার ইঁদুরে কি করবে, নিয়ে সব ঠাকুর ঘরে ঢুকাবে জানো তো? তাই এখানে ফেলে রেখে দিয়েছি, বাইরে নিলাম না, এখানে ঠাকুর। এখন আমি সন্ধ্যাটা দিয়ে দিলাম, সন্ধ্যা দিয়ে এবার আমি চাটা করবো। করে আজ রিয়া তো নেই, পড়তে গেছে, যেহেতু ওর বাবা আছে বাড়িতে, ওর বাবা আর আমি চাটা করে নিয়ে নিচে খাবো। বাবা টিভি দেখছে নিচে, চাটা করে নিয়ে নিচে চলে যাবো। তার জন্য আমি চাটা দেখো বসিয়েও দিয়েছি, এখানে ফুটতে শুরু করে দিয়েছে চা। আজকে দেখো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা জিনিস, উইমেন্স হরলিক্স। এই হরলিক্সটা কিন্তু 30 বছর পার হয়ে গেলে আমাদের হাড়ের ক্ষয় হতে থাকে, হাড়ের জোর কমে যায়। তার জন্য এই হরলিক্সটা আমাদের জন্য, শুধুমাত্র মহিলাদের জন্য। তো সব প্রত্যেকটা মহিলাদের বলে দিচ্ছি আমি, অবশ্যই তোমরা কিন্তু 30 বছরের পর থেকে এই হরলিক্সটা খাওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের শরীরটা সুস্থ থাকবে, একদম অসুস্থ থেকে সুস্থ থাকার জন্য।
আমাকে জন্য নিয়ে এসে দেখো আমার মেয়ে আজকে, আমি দেখো কেটেছি, কেটে আবার আমি খাচ্ছি। আমিও আজকে খাচ্ছি এই হালিশটা, তোমরাও কিন্তু অবশ্যই অবশ্যই খাবে। আমার বড় মেয়ে নিয়ে এসেছে, আমার হাতে ব্যথা, রাতে ঘুমোতে পারি না, হাতে ব্যথা পায়ে ব্যথা, তার জন্য। আর আমার পনালাইসিস তো অনেক সময় দেখবে হাড় ক্ষয়ে গেলে পনালাইসিস হয়, তার জন্য কিন্তু আমার জন্য এই হালিশটা নিয়ে এসেছে। তাই আমি তোমাদেরও বলে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই করে খাবে সবাই। দেখো এখন তো অনেক রাত হয়ে গেছে, আর 9:30 বেজে গেছে না, 9:30 বেজে গেছে।
10টা।
আমি কিন্তু উপরে অনেকক্ষণ এসেছি, এসে রুটি করলাম। আমি রুটি খাবো বলে আমার জন্য রুটি করেছি, আর ওর বাবার জন্য আর রিয়ার জন্য করেছি পরোটা। ওরা পরোটা খাবে বললো, পরোটা করেছি ওদের দুজনের জন্য। আর মিষ্টি নিয়েছিলাম, একজনকে খেতে দেওয়া হয়ে গেছে নিচের বাবাকে, আর এখানে এখন রিয়া খেয়ে নেবে আর আমিও খাবো। তার এদিকে দেখো বড় মেয়ের জন্য ভাত বসিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে, আর একটু ফুটে গেলেই ভাতের ফ্যানটা ঝরিয়ে নেবো, তাহলে ভাতটা এদিকে আমার কমপ্লিট হয়ে যাবে। বড় মেয়ের জন্য একটা আলু ভাতে দিচ্ছি, আলু ভাতটা ভাত বসিয়ে দিয়েছি এদিকে। বড় মেয়ে এখন আসেনি, আস্তে আস্তে পূজা আস্তে আস্তে হয়ে যাবে। এদিকে আটা মাটাগুলো গুছিয়ে নিয়ে আমি তত সময় দেখলাম তরকারি নে, তরকারি নে, আর নে।
খুলে খুলে খাওয়া যাবে।
কেন
তুমি একটা নাও, একটা খাই।
দিচ্ছি না,
তুমি এইটুখানি সঙ্গে সঙ্গে ক টাকা দাম বললাম? 5 টাকা দাম, পরে বললো 12 টাকা দুটো, মানে একটার দাম 6 টাকা।
এদিকে কি অবস্থা, একটা সন্দেশ বলছে 6টা টাকা, মিষ্টিও তাই 7 টাকা করে নিল মিষ্টি। কি দাম এই দোকানে, এই দোকানে মিষ্টি প্রচন্ড দাম, যাই বলো না কেন।
তা একটা গুড়ের একটা এমনি দাম, গুড়ের দাম নিয়ে নিয়েছে।
খাবার না চচ্চড়ি ওটুকু তোমাদের জন্য লাগবে, নাহলে খাবার নিয়ে
মাছ দেবো?
আর কিছু নেবো না। খেয়ে নে তাতে।
হ্যাঁ
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি বসে বসে আদা ছাড়িয়ে নিই। কোনো কাজ করতে হবে না, বসে তো। আদা বাটা একটু ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে রেখে দিলে সকালে ছাড়াতে হবে না, আর অনেকটা টাইম লাগে হাতে ছাড়াতে। এখানে বসে বসে আদা বাটা আমি ছাড়িয়ে নেবো। গলার মিনিট করি। দেখো ভাত দিয়েছি, একটা ভাতও খাবে না, উঠে পড়ছে। তারপর আমি আলু ভাতে দিয়ে, মায়ের দেখো মাছ রয়েছে, ডাল রয়েছে, তরকারি রয়েছে, কিচ্ছু খাবে না, শুধু আলু ভাতে দিয়ে খাইয়ে দিচ্ছি। এত বড় মেয়েকে দেখো, দেখো এত বড় মেয়ে, দেখো বিয়ে দিয়ে দিয়েছি কিন্তু বিয়ে হয়ে গিয়েছে, তাও দেখো খাইয়ে দিয়েও তা খাচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও, খেতে হচ্ছে না।
দেখো মনে হয় এবার দুধ চড় মারি।
মা খাবো তো রুটি খাবো মা, ভাত খাবো না, আর খাবো না
হ্যাঁ খাবি, দু চড় মারবো, দু চড়, একদম দু চড় মারবো এক্ষুনি আমি তোর। এত বড় মেয়েকে মেরে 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 খাওয়াতে হয়, তাদের বলো তোমরা এবার। ধর এত বড় মেয়েকে যদি মেরে মেরে খাওয়াতে হয় তাহলে এবার দেখো। আমার মেজো মেয়ে নিয়ে কোনোদিন খাওয়া নিয়ে জ্বালা হয়নি, কোনোদিন না।
আর খাবো না,
এখনও মেজোটা যা পায় তাই খায়।
আর খাবো না, লঙ্কা বলছে খাবো না।
ওই দেখ আর খাবে না, দুগাল ভাত খেয়েছে দেখো।
মাকে একটু লঙ্কা পুড়ে দাও না মা।
তোমার হলো কালকে মঙ্গলবার আছে, সকালেই দেবো। তোর হলো এই ছোটোর থেকে জ্বালাই এরা খাওয়া নিয়ে আমাকে। আমার মেজো মেয়ে কোনোদিন খাওয়া নিয়ে আমাকে জ্বালায়নি সত্যি। এখনও যা পায় তাই খায়, কোনো জ্বালা নেই ওর খাওয়া নিয়ে। আমি এবার রুটি খাবো। রুটি কী দিয়ে খাবি বাবু তুই?
খাবো না, ভালো লাগবে না।
চচ্চড়ি দেখাও, চচ্চড়ি দেখাও, নাও ধরো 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 ধরো, চচ্চড়ি দেখাও।
রাখো রাখো, খাচ্ছি।
চচ্চড়ি আছে দেখ, এটা চচ্চড়ি আছে, চচ্চড়ি দেখা। আমি ভালো খাই, মাছ ভাজা আমি খাই। সবাই তো খেয়ে গেছে, খাওয়া গেল। তোমরা কোনোদিন ভোলা মাছ দিয়ে রুটি দিয়ে খেয়েছো? আমি আজ ভোলা মাছ দিয়ে রুটি দিয়ে খাচ্ছি। এখন রুটি ভোলা মাছ দিয়ে খাচ্ছি। পূজাও খেয়ে চলে গেল নিচে, রিয়াও চলে গেছে। আমি এখন একাই যাচ্ছি উপরে। খাওয়া দাওয়া করে নিয়ে চলে যাবো। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।